আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একটা ছেলে, ছেলেটা মেন্টাল হয়ে গিয়েছে। আমাদের মতো ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু একটা মেয়ের জন্য সে একবারই মেন্টাল হয়ে গিয়েছে। আচ্ছা, তোমার সমস্যা কি?
তো সমস্যা নাই,
সমস্যা নেই, তোমার এই অবস্থা করে দেখেন, এই যে দেখেন সমস্যাটা, জুতার লেবেস, প্যান্ট। তুই কি করস?
আমি ঘুরি আর গাই।
কত্তানি পাগল হয়েছে আল্লাহ বুঝেন, কথায় কথায় হাসে। কাজ কই?
ভাই।
মানুষের বাড়িতে খাওয়া দাওয়া।
হ্যাঁ, ও মাঝে মাঝে, ও মাঝে মাঝে খাওয়া দাওয়া বুঝেন না।
তুমি যে আগে প্রেম করছিলা, এই মেয়ের কোনো খোঁজ খবর আছে?
এ প্রেম তো ভাই গেছে গা, প্রেম তো ভাই গেছে গা। তো কই মানুষের প্রেম আছে না, ভেঙে আছে গা, তো প্রেম নাই গা আমার ভাই, তখন কই তার নাম প্রেম।
হ্যাঁ, মানে তুমি যে মেয়ের জন্য পাগল হইছো, এই মেয়ে কি তোমার খোঁজ খবর লাহে?
না মেয়ে কুদকো রাখতে পারে, মেয়ে গেলে বাইরে হাঁটতে আমি দে নামা নামা ভালো তুই থাকবে না তো
হ্যাঁ, আসলে পাগলে কি বলে নিজেও জানে না, হের কথার কোনো ঠিক ঠাক নাই।
হ্যাঁ ঠিক ঠিক না নাই গা বুঝা
হ্যাঁ, কি কইতাছে কি না কইতাছে কিছুই কইতারে না।
কিছু করতে না। আরে
দেন দাঁতের কি অবস্থা, দাঁত মনে ঘষস না?
না দাদু ঘষা দাদা না, দাঁত ঘষা রে।
হ্যাঁ, উনি এই অবস্থাতে তাহস, এই যে ডিস জুতা,
জুতা ড্রেস এটা কি ড্রেস না?
হ্যাঁ, এদিকে খাওয়া দাওয়া হয়েছে, যাইতাস গা?
তাও তাও
হ্যাঁ,
এখন যা, একটা বিড়ি লিয়ে যা।
তাও তাও।
বিড়ি খাইতে না?